আমি জানি আপনারা আমার এই কক্সবাজারের ভ্লগ দেখার জন্য অধীর অপেক্ষায় আছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা জুই চলে আসছি আমার ভ্যাকেশনের ভ্লগ নিয়ে। সো সেই দিন হচ্ছে যে ফ্রাইডে আমরা গিয়েছিলাম আম্মার বাসায়। যেহেতু আতিক তারপরে আমার দুই বাচ্চা ছিল না, দিনাজপুরে ছিল, তো ওরা হচ্ছে নানুর সাথে তারপরে আদিয়ান দিয়ানা ওদের সাথে দেখা করার জন্য আমরা উত্তরাতে যাই। সো আমি একটু রেডি টেডি হয়ে গিয়েছিলাম, কারণ আমার এরপরে মানে আম্মার বাসা থেকে আমাদের হচ্ছে কফি ওয়ার্ল্ডে আমাদের এই যে কম্পন ভাই তারপরে আমাদের যে গ্যাংটা তাদের সাথে দেখা করার কথা ছিল। <laughs> ইন the main time আমার হচ্ছে আমার ছোট ছেলেটার একটা দাঁত নড়ে যায়, তো আম্মা দাঁতটা উঠায় দেয়। সো সাডেনলি আম্মার বাসায় থাকা অবস্থাতেই আমাদের কাছে কম্পন ভাইয়ের ফোন আসে, মানে আতিকের কাছে, যে কক্সবাজার যাব, সো আপনারা যাবেন কিনা। তো এই তো আতিক রেডি হয়ে যায়, দেন আমরা ওদেরকে রেখে বাসায় এসে আপনারা যে দেখলেন অগোছালো ঘর, আমরা হচ্ছে কাপড় চোপড় কোনো রকম কিছু কাপড় নিয়ে জাস্ট ওয়ান নাইট অ্যান্ড 2 ডেজ এর জন্য আমরা চলে আসি। কাউন্টারে আসি, কাউন্টারে এসে দেখি যে বাস অনেক লেট হবে। আমাদের বাসটা ছিল 11:30টায়, সেই বাস ছেড়েছে হচ্ছে 12:30টার দিকে। তো যাই হোক, বাসটা না খুব আস্তে আস্তে চলছিল, আর আমি সারা রাত দেখা যায় যে যখন এরকম জার্নিতে থাকি আমার ঘুম হয় না, টোটালি একদম ঘুম হয় না। সো দুই রাতে আমার কোনো ঘুমই হয়নি। তো সেই দিন তারপরে হচ্ছে আমরা চলে গেলাম একটা কি বলে ওইটাকে রেস্টুরেন্টে আর কি, ওখানে খাওয়া দাওয়ার জন্য। বাট সেরকম কোনো কিছুই খাওয়া দাওয়া পাইনি, আমরা উঠে গেছি। আর আমি জার্নিতে তেমন একটা কিছু খাই না, খুব বেশি হলে হয়তো একটু পরাটা খাই, বাট সেটাও সেদিন খাইনি। তো যাই হোক, আমরা যেখানে আমাদের 8টা 9টার দিকে, মানে সকাল 8টা 9টার দিকে পৌঁছানোর কথা, সেখানে আমরা পৌঁছাই হচ্ছে 2টা 10-এ, মানে দুপুর 2টা 10-এ। তো বাস এর মাঝখানে হচ্ছে বাস নষ্ট হয়ে গেছে, বাস চেঞ্জ করতে হয়েছে, এই সব কিছু মিলিয়ে আমাদের প্রচুর সময় লেগে গেছে। So that's why we all are very tired. So সবারই খুবই বাজে অবস্থা। আমরা জাস্ট রুমে গিয়ে চেক ইন করে আমাদের লাগেজগুলো রেখে ড্রেসটা একটু চেঞ্জ করে মুখে হাতে পানি দিয়ে তারপর আমরা চলে আসি খেতে, কারণ আমাদের প্রচুর খিদা লেগেছে অ্যান্ড বাচ্চারা আছে যেহেতু, আমরা 4টা ফ্যামিলি ছিলাম। সো খেতে আসলাম হচ্ছে ওই ইয়েটার কাছেই। তো ওইখান থেকে খেয়ে দিয়ে ভালোই খাবার ছিল, খারাপ ছিল না। খেয়ে দিয়ে চলে আসি আমরা বিচে। সো সেইখানে আমরা অনেক সময় পর্যন্ত বিচে ছিলাম। আর আমি তো বিচে গেলে আমার মাথা খারাপ হয়ে যায়। আর এইবার যেটা হয়েছে যে আমি কোলাহল ছেড়ে, মানে আমাদের যে ক্রাউডটা ছিল তাদেরকে ছেড়েও আমি একা একা অনেকটা সময় সাগরে মানে টাইম স্পেন্ড করেছি, because আমার এটা খুবই দরকার ছিল। কারণ আমার একদম খুবই হ্যাট্টিক ডে যায় সবসময়। আপনারা দেখেন আমাকে, যারা ভ্লগ ফলো করেন আমার, সবসময় দেখেন যে আমি খুবই হ্যাট্টিক থাকি, সারাটা দিন আমার কাজ থাকে কিছু না কিছু। তো যাই হোক, বাচ্চারা সবাই, এই যে আমাদের ওহি, সো বাচ্চারা সবাই খুবই খুবই এনজয় করেছে। এটা হচ্ছে আবিশা। সবাই যারা আমার ভ্লগ দেখে সবাই কিন্তু সবাইকেই চিনে, শুধু নতুনদের মধ্যে ছিল কবির ভাই।
এবং তার ফ্যামিলি। সো আমার মেয়ে <laughs> এখানে খুবই এনজয় করছিল। আমার বাচ্চারা, সবার বাচ্চারাই মোটামুটি অনেক এনজয় করেছে, আমরাও বড়রা খুবই এনজয় করেছি। তো ব্যাপার যেটা হয়েছে যে একটু যদি বেশি দিন পাওয়া যেত তাহলে আরো বেশি ভালো লাগতো, কারণ আমরা একদমই রেস্টেরই সময় পাইনি। তো যাই হোক, আমরা দৌড়ঝাঁপ করে বাসায় মানে রুমে চলে আসি। দেন একটু রেস্ট নিয়ে, রেস্ট বলতে আমি ঘুমিয়ে গিয়েছিলাম একদম টোটালি, আমার বাচ্চারা অ্যান্ড আমি ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ একদমই ঘুম হয়নি আমার। সো ঘুম থেকে উঠে তারপর হচ্ছে ফ্রেশন আপ হয়ে একটু রেডি শেডি হয়ে তারপরে বের হয়ে যাই রাতে ডিনারের জন্য, প্লাস এদিক ওদিক ঘোরাঘুরি করব। সো আমরা চলে গিয়েছিলাম ডিভাইনে, যেটা আমরা খুব পছন্দ করি সবসময়। সরি, ডিভাইনের কাছে এটা বিচ লঞ্চ। সো ওখানে চলে যাই। এটা আমার মনে হয় আমি যতবার কক্সবাজার গিয়েছি সব সময় যাওয়া হয়েছে। সো ওখানে গিয়ে সবার মানে সম্মিলিত আলোচনা হলো যে এখানে একটু একটু বেশি এক্সপেন্সিভ হয়ে যায় ডিনারটা, সো that আমরা অন্য জায়গায় ডিনার করি আর কি। তো এখান থেকে হচ্ছে কিছু ক্লিপিংস নিয়ে নেই যে বাচ্চারা আমরা খেলছি টেলছি। সো এখান থেকে গিয়ে আমরা আসলে এখানে যারা ছিল, মানে আমাদের যে গ্রুপটা, এই গ্রুপে যারা ছিল ছেলেরা সবাই হচ্ছে যে ইয়েতে কাজ করে, ফুড লাইনে কাজ করে। সো that's why আমাদের মানে অনেক সব জায়গাতেই সব ডিস্ট্রিক্টে কেউ না কেউ পরিচিত থাকে। সো আমরা ডিভাইন থেকে হচ্ছে বিচ পার হয়ে, মানে হেঁটে হেঁটে বিচ পার হয়ে চলে যাই হচ্ছে রামাদাতে। রামাদা কক্সবাজারের বা চিটাগাংয়ে যারা আছে তারা অনেকেই হয়তো চিনে, খুবই হাই প্রোফাইলের একটা রেস্টুরেন্ট এবং হচ্ছে হোটেল। সো ওখানে চলে যাই। ওখানেও আসলে অনেক বেশি এক্সপেন্সিভ। আমি যদি একটা এক্সাম্পল দেই, তো একটা ওয়ান স্কুপ আইসক্রিমের প্রাইস হচ্ছে 500 টাকা, লাইক সিরিয়াসলি। তো গ্রুপ যেহেতু আমরা গিয়েছি, তো ওখানে তো আসলে চাইলেও না একা একা ডিনার করা যায় না বা একা একা কোনো কিছু করা যায় না। সো গ্রুপ ওয়াইজ সবকিছু করা লাগে। সো জিনিসটা সুন্দর, মানে I mean প্লেসটা সুন্দর, কিন্তু ডিনার করার মতো ছিল না। সো that's why আমরা ওইখানটাও স্কিপ করে আবার চলে যাই অন্য জায়গায়। বাট রামাদার ভিউ খুব ভালো ছিল। এই যে উপর থেকে যে সুইমিং পুলের যে ইয়েটা, এই সব কিছু আমি একটু নিয়েছি। সো এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, কারণ পরিচিত ভাইয়া ছিল একজন, তো ওরা হচ্ছে মানে ছেলেরা হচ্ছে আড্ডা দিচ্ছিল, তো আমরা আমাদের মতো করে সব ভাবিরাই ক্লিপিংস নিচ্ছিলাম, পিকচার নিচ্ছিলাম। সো ওখানে অনেক সময় আমরা ছিলাম। অ্যান্ড then এই যে আমরা চলে যাই আস্তে করে, সবাই অন্য একটা রেস্টুরেন্টে চলে যাই। এটা হচ্ছে আলগনি অথবা ওগনি কিছু একটা ছিল, বাট খাবার ওয়াজ অ্যামেজিং।
খুবই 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 মজার প্রত্যেকটা আইটেম, লাইক ভর্তা থেকে শুরু করে আমার মেয়ে আর হচ্ছে কম্পন ভাইয়ের মেয়ে, দুই কন্যা নিয়েছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, তারপরে শুটকি, তারপরে কোরাল মাছ। আমি চিটাগাং গেলে কোরাল মাছ খুব খাই, তো কোরাল মাছ সবকিছুই খুবই খুবই মজা, খুবই টেস্টি ছিল। সো এই হচ্ছে আমার ফার্স্ট ডে এর ভ্লগ। I hope আপনার সেকেন্ড ডে ভ্লগ দেখার জন্য অপেক্ষা করছেন। Thank you so much for watching.